আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই অবৈধ সম্পর্ক, হতে পারে কোনো ছেলে অথবা মেয়ে অথবা কোনো স্ত্রী পরক্রিয়ার সাথে জড়িত আছে অথবা স্বামী অন্য নারীর সঙ্গে জড়িত আছে। এক কথায় এই অবৈধ সম্পর্কগুলা নষ্ট করার জন্য আজ আমি আপনাদেরকে দামি এবং গুরুত্বপূর্ণ পরীক্ষিত একটি আমল শিখাইয়া দিব। মাত্র সাত দিনের মধ্যে যে কোনো অবৈধ সম্পর্ক নষ্ট করে দিতে পারবেন ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা কবিরাজি অথবা কোরআনি চিকিৎসা শিখতে চান তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই আমলের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? এই আমলটা করার জন্য দুইটি জিনিসের প্রয়োজন হবে। নাম্বার এক, একটি পান লাগবে, আর ওই পানটা নিখুঁত একটি পান হতে হবে। নিখুঁত বলতে বোঝাতে চাচ্ছি ওই পানের কোথাও কোনো ছিঁড়া থাকবে না, কোনো ছিদ্র থাকবে না, বোটাও ছিঁড়া যাবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এমন একটি পান আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে। নাম্বার দুই, ভালো মানের কিছু লবণ আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে। প্রয়োজনে বাজার থেকে পনেরো টাকা বিশ টাকা দিয়ে এক প্যাকেট লবণ ক্রয় করে নেবেন। এরপরে ফজরের নামাজের পরে অথবা অজু অবস্থায় যে কোনো নামাজের পরে পবিত্র অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে আমলগুলা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যদি একটা ছেলে অথবা একটা মেয়ে অবৈধ সম্পর্কে জড়িত আছে, এখন গার্জিয়ান পক্ষ চাচ্ছে, হতে পারে ছেলের পক্ষ অথবা মেয়ের পক্ষ থেকে চাচ্ছে যে তাদের এই সম্পর্ক না থাক, নষ্ট হয়ে যাক।
অথবা কোনো স্ত্রী অথবা স্বামী বিয়ে শাদী হয়ে যাওয়ার পরেও অন্য নারীর সাথে সম্পর্ক আছে, খারাপ কাজে লিপ্ত আছে, তাহলে আমরা কিভাবে এই সম্পর্কগুলো নষ্ট করব? সম্মানিত দর্শক শ্রোতা, প্রত্যেকটি কথা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, তা না হলে আমলটা করা আপনাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। এজন্য আপনাদের হাতে যদি কোনো কাজ থেকে থাকে, আপাতত একটু সময়ের জন্য কাজগুলো ছেড়ে দিন, আমার কথাগুলো একটু মন দিয়ে শোনার চেষ্টা করুন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট উপকার হবে, যদি সঠিকভাবে সঠিক সময়ে আপনারা এই আমলগুলা করতে পারেন। একটা পান নিব, আমি যেভাবে বলে দিয়েছি নিখুঁত একটা পান নিব। নেয়ার পরে তিনবার ইস্তেগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা ইস্তেগফারটি তিনবার পড়তে হবে। এরপরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি, যাকে দুরূদ ইব্রাহিম বলে চিনে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে ওই পানটা আমরা আমাদের হাতের তালুতে নিব। এরপরে পবিত্র কুরআনুল কারীম থেকে আমরা এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়ব, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। পবিত্র কুরআনুল কারীমের এই আয়াতে কারিমাটি বিসমিল্লাহ সহ মাত্র একুশ বার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যেই নিখুঁত একটি পান নিয়েছি, ওই পানের উপরে একটি ফু অথবা দম করে নিব। সম্মানিত দর্শক শ্রোতা, আর যদি আপনাদের নাম মনে থাকে, বিশেষ করে যাদের জন্য আমলটা করতেছেন, যাদের সম্পর্ক নষ্ট করার জন্য আমলটা করতে যাচ্ছেন অথবা করবেন, যদি তাদের নাম মনে থাকে, তাদের মাতা পিতার নাম মনে থাকে, তাহলে ওই নামগুলা উচ্চারণ করে স্মরণ করে এরপরে ওই পানের উপরে একটি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন আর ওই একটা পানের উপরে আরো দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত এই নিয়মে একটি নিখুঁত পান পড়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা লবণ পড়ে নিব। আমরা বাজার থেকে অথবা দোকান থেকে যেই লবণ ক্রয় করে নিয়ে আসছি, ওই লবণের প্যাকেটটা প্রথমত কেটে নিব অথবা ছিঁড়ে নিব। তিনবার ইস্তেগফার পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো ইস্তেগফার পড়তে পারবেন, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন। এরপরে সেম একইভাবে বিসমিল্লাহ সহ পবিত্র কুরআনুল কারীমের এই আয়াতে কারিমাটি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কোরআনের এই আয়াতে কারিমাটি সেম একইভাবে প্রথমবারের মতো করে একুশ বার পড়বেন। আর যদি বেশি কষ্টকর মনে হয় সাতবার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। সাতবার অথবা একুশ বার এই আয়াতে কারিমাটি পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে যে লবণটুকু আমরা নিয়েছি ওই লবণের উপরে একটি ফু অথবা দম করে নিব। সম্মানিত দর্শক শ্রোতা, আর অবশ্যই আমরা চেষ্টা করব যাদের জন্য এই আমলটা করব তাদের নাম, তাদের মাতা পিতার নাম উল্লেখ করে এরপরে ওই লবণের উপরে একটি ফু অথবা দম করে নিব। সর্বশেষ একবার দুরূদে ইব্রাহিম পড়ব আর ওই লবণের উপরে দুইটি ফু অথবা দম করে নিব। এই নিয়মে প্রথমত একটা পান, দ্বিতীয়ত কিছুটা লবণ আমাদেরকে পড়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমলটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই পান এবং এই লবণটা কিভাবে ব্যবহার করবেন পরামর্শ থাকবে, যেই ছেলে অথবা যেই মেয়ে, যেই স্বামী অথবা যেই স্ত্রী অবৈধ সম্পর্কে জড়িত আছে ওদেরকে ওই পানটা খাওয়ায়া দিবেন। আর দ্বিতীয়ত, যেই লবণটুকু আমরা পড়ে নিয়েছি সাত দিন পর্যন্ত, ওই লবণটাকে সাত ভাগ করবেন।
সাত ভাগ করে এরপরে সাত দিন পর্যন্ত এই সাত ভাগ লবণ ওদের নামের উপরে আগুনের মধ্যে ফেলাইয়া দিবেন। যখন ফেলাইবেন তখন বলবেন, ইয়া রব্বি কারিম আল্লাহ, অমুক আর অমুকের অবৈধ সম্পর্ক নষ্ট করিয়া দিন, তাদের মধ্যে শত্রুতা তৈরি করে দিন। এই বলবেন আর ওই চুলার আগুনের মধ্যে লবণটা ফেলাইয়া দিবেন। সাত ভাগ লবণ সাত দিন পর্যন্ত চুলার আগুনে ফেলাবেন অথবা জ্বালানোর চেষ্টা করবেন। আশা করি ইনশা আল্লাহ যত বড় অবৈধ সম্পর্ক হোক না কেন, স্বামী যদি বাহিরে কোনো নারীর সাথে সম্পর্কে জড়িয়ে যায় তাহলে সে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। স্ত্রী যদিও বাহিরে কোনো সম্পর্কে জড়ায় যায় সে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। অথবা কোনো ছেলে মেয়ে যদি অবৈধ সম্পর্কের সাথে জড়িয়ে যায় আর গার্জিয়ান পক্ষ যদি তাদের এই সম্পর্ক মেনে না নেয়, নষ্ট করে দিতে চায়, তাহলে আপনারা এই আমলটা করতে পারেন। আশা করি ইনশাআল্লাহ সঠিকভাবে যদি এই দুইটি আমল করতে পারেন, মাত্র সাত দিনের মধ্যেই সকল প্রকার অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।